সরকারি চাকরি খুঁজছেন? বেতন শুরু ৩৫,০০০ টাকা থেকে, সুযোগ আরও অনেক। আজকের নিয়োগে আজ থাকছে ডেস্কোতে ৬০টি পদে ৪১টি নিয়োগ, একটা সুযোগ যেটা আপনার কেরিয়ার বদলে দিতে পারে। স্বাগতম আপনার প্রিয় ইউটিউব চ্যানেলে আজকের নিয়োগে, যেখানে প্রতিদিনই আপনি পাচ্ছেন সঠিক, সংক্ষিপ্ত এবং দ্রুত সরকারি চাকরির আপডেট। আজকের ভিডিওতে থাকছে ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি বা DESCO এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ বিশ্লেষণ। বিজ্ঞপ্তির সারাংশ: ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি DESCO, পদসংখ্যা মোট ৭টি ভিন্ন ক্যাটাগরিতে ৪১টি পদ। আবেদন শুরু বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকেই, আবেদন শেষ তারিখ ৪ আগস্ট ২০২৫। সর্বোচ্চ বয়সসীমা ৪০ বছর পর্যন্ত, কিছু পদে আলাদা নিয়ম প্রযোজ্য। আবেদনের মাধ্যম অনলাইন। পদের সংক্ষিপ্ত বিবরণ: সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল ১০টি পদ, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অ্যাকাউন্টস ফাইন্যান্স ৭টি পদ, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার HR admin ৫টি পদ, টেকনিশিয়ান গ্রেড ২ ইলেকট্রিক্যাল ১২টি পদ, স্টোর কিপার ৩টি পদ, ডাটা এন্ট্রি অপারেটর ২টি পদ, ড্রাইভার ২টি পদ। বেতন স্কেল সরকারি নীতিমালা অনুযায়ী পদ ভেদে ৩৫,০০০ থেকে শুরু করে ৬৭,০০০ টাকা পর্যন্ত বেতন। চাকরির স্থায়িত্ব স্থায়ী ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে। যোগ্যতা: Diploma in electrical mechanical engineering প্রযোজ্য পদের জন্য, বাণিজ্য বিভাগ থেকে স্নাতক, স্নাতকোত্তর অ্যাকাউন্টস পদের জন্য। কম্পিউটার স্কিল থাকা বাধ্যতামূলক। সংশ্লিষ্ট পদের জন্য পূর্ব অভিজ্ঞতা অগ্রাধিকার যোগ্য। আবেদন প্রক্রিয়া: আবেদন করতে হবে DESCO এর অফিসিয়াল ওয়েবসাইটে www.desco.gov.bd। Apply নাও বাটনে ক্লিক করে ফর্ম পূরণ করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে। অনলাইনে আবেদন ফি পরিশোধ করা যাবে প্রায় ৫০০ থেকে ৭০০ টাকা, পদের উপর নির্ভর করে। গুরুত্বপূর্ণ তারিখ: আবেদন শুরু ও বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকেই, শেষ তারিখ ৪ আগস্ট ২০২৫। পরীক্ষা ও সাক্ষাৎকারের সময়সূচি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। প্রয়োজনীয় কাগজপত্র: সদ্য তোলা পাসপোর্ট সাইজ ছবি, একাডেমিক সার্টিফিকেট ও মার্কশিট, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা সনদ যদি থাকে। বিশেষ টিপস, সতর্কতা: ফর্ম পূরণের সময় ভুল তথ্য দেবেন না। নির্ধারিত সময়ের আগেই আবেদন করে ফেলুন। অফিসিয়াল ওয়েবসাইট ছাড়া অন্য কোথাও আবেদন করবেন না। শেষ কথা, আপনি যদি একটি নিরাপদ এবং সম্মানজনক সরকারি চাকরি চান, তাহলে এই DESCO নিয়োগ হতে পারে আপনার জন্য সেরা সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আবেদন করুন। প্রিয় দর্শক, আবারও মনে করে দিতে চাই, আপনি যদি এমন আরও সরকারি চাকরির তথ্য প্রতিদিন পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন। নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলার চাকরির খবর জানতে চান। এটাই ছিল আজকের নিয়োগ থেকে ডেস্কোর চাকরির আপডেট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।